এই এই
কি পাস আমি বুঝতে পারি না।
আরে আজকে রান্নাঘরে চুপচাপ কেন? এই এরে বাবা, এখানে কেউ নেই তো, রান্নাঘরে কোথায় গেল? এখান থেকে সাউন্ড আসছে। এই এই কি দৃশ্য চলছে এগুলো সব? কি দৃশ্য চলছে এগুলো?
কি বলতো,
কি বলতে বলতে এই ধেইকা নাচ দিচ্ছ কি কিসের জন্য?
ঢেইকা নাচ, আমার নাচটা ঢেইকা নাচ ততক্ষণ থেকে প্র্যাকটিস করছি, এক ঘন্টা হয়ে গেল, সে চলে এসে নাচের কমপ্লিমেন্ট করছে।
আরে শোনো, আমি জানি তুমি রান্নাঘরে রান্না করছো, চুপচাপ রান্না করছো, আমি খাবো বলে এলাম। টাইমটা কত হয়েছে সেদিকে তোমার কোনো খেয়াল আছে?
আমার টাইম দেখার মতন এত টাইম নেই আমার হাতে।
ইয়ে অবস্থা দেখো তার, হাঁপিয়ে মাপিয়ে কেমন হচ্ছে। এগুলো সব করে তুমি কি করে ফেলবে শুনি?
আরে তুমি জানো না আজকাল সোশ্যাল মিডিয়ায় লোক কত ভাইরাল হয়ে যাচ্ছে বলো তো? আমাকেও ভাইরাল হতে হবে নাকি? আমাকেও দশজন দেখবে, খালি তুমি একা দেখলে যেন হবে।
দশজন মাত্র দেখবে, লোকের লাখো মিলিয়ন ভিউজ আছে, তোমাকে একটা লোকও দেখবে না, আমি বলে দিলাম আজকে।
না দেখু না দেখু, আমার শখের জন্য আমি বানাচ্ছি, তোমার কোনো ক্ষতি আছে?
তোমার শখের জন্য আমি উপবাস থাকবো?
তুমি রান্না করে নাও, তোমার হাত কিছু নেই, হাত পা কিছু নেই।
আমার হাত পা থাকলে তোমাকে এনেছি বউ বানিয়ে, তুমি রান্না করে দিবে।
বউ কি ডেলি ডেলি রান্না করবে না? একদিন তুমিও করো।
আমি করতে পারবো না, কি করে খাবো তুমি আমাকে বলো।
তুমি করতে পারবে না মানে কি বলতে চাও তুমি?
আর তুমি সে আমার মোবাইলটা নিয়ে তার উপরে এত অত্যাচার করছো, আর এখানে ধপ ধপ নাচ করছো, এখানে টাইলস ফাইলস ভেঙে গেলে?
ভাঙবে তো ভাঙবে, দেখা যাবে তখন, নাচতে তো হবে।
না না, এদিকে আমার পয়সাতে তুমি সবকিছু খরচা করবে, আর তুমি বলছো যে তুমি ভাইরাল হবে, সাকসেস হবে।
তো কি হয়েছে, ভাইরাল সাকসেস হতে নেই কি? এখন সোশ্যাল মিডিয়ার জামানা, যে রিলস বানাচ্ছে সেই ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেই তো, ভাইরাল হবে আর পপুলার হবে, দিয়ে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আমি থাকতে থাকতে এগুলো তোমাকে করতে দিব না।
হ্যাঁ আমি চাই তো তোকে ছেড়ে একদম, তোর মানে তুই আমাকে যা জ্বালাস তো, ওই জন্য তোকে ছেড়ে যবে আমি যাবো সেটাই সেদিন আমি শান্তি পাবো।
যাবি বলতে কি পরপুরুষের হাত ধরে যাবি না একা একা যাবি, কোনটা?
এটা আমি বুঝে নেবো, আমি ইন্ডিপেন্ডেন্ট,
ইন্ডিপেন্ডেন্ট? এখন তো তুই আমার উপরে ডিপেন্ডেন্ট আছিস।
আমি কারোর উপরে ডিপেন্ড নেই, আমি নিজের হাত পায়ে দাঁড়িয়ে আছি। দেখ কেউ আমাকে দাঁড় করিয়ে রেখেছে?
তারপরে এই যে পোশাকটা পরেছি, এই সব পোশাক পরে তুই নাচছিস মিঠু, তুমি মানে কি হয়ে গেছো? মানে পপুলার আর ভাইরাল হওয়ার জন্য তুমি এই সব পোশাক পরিচ্ছদ পরেছো?
এখানে কি খারাপ, ফালতু লোক একটা প্রত্যেক দিন এসে পোশাকের উপরে জাজ করে।
ও, আমি সেই জন্য সেদিনকে ভাবলাম যে ইয়ে পোশাকের ডিমান্ড এ কেন করছে, এই জন্য নি তুমি রিলস বানাবে বলে এই পোশাক কিনলে।
কি তুমি জানো না বুঝি?
আমি তো জানি গোয়া বিচে গিয়ে নাচবে, সেই জন্য আমার সঙ্গে
কবে নিয়ে যাবে তুমি সেই গোয়া বিচে?
কেন?
নিয়ে যাওয়ার পরে লাস্টের যে ওই যে অস্থি অস্থিটাকে গোয়ার বিচে গিয়ে দিয়ে আসবে,
মানে গঙ্গায় তো অস্থি ভাসায়, কেউ সমুদ্রে অস্থি ভাসায়নি।
সেটাও সেই সেটা দিয়ে যাবে। বলবে জ্যান্তকালীন তো আমি বউকে নিয়ে আসতে পারলাম না, তার অস্থিটা এখানে বিসর্জন দিয়ে গেলাম।
শোনো, আমার বাড়ির পাশে যে এত বড় দীঘা আছে, দীঘা সমুদ্র, দীঘা বিচ, ওইটা ছেড়ে তোমাকে আমি গোয়াতে কেন নিয়ে যাব?
ফালতু কথা বলো না, এখান থেকে যা বলে দিলাম, আমার টাইম চলে যাচ্ছে। এমনিতে প্র্যাকটিস করছি হচ্ছে না, সে আবার চলে এসেছে নাটক করতে।
এই তুমি কি তাহলে রান্না বান্না করবে না আজকে?
না, আজকে আমার কোনো মুড নেই, আমার মাথা গরম আছে, রিলস বানাচ্ছি হচ্ছে না, চলো চলে যাও।
হবে না তো তোমার দ্বারা, ট্যালেন্ট নেই, প্র্যাকটিস নেই, যা তার কি কম্ম নাকি?
ওই আমার ট্যালেন্ট নেই, তোর ট্যালেন্ট, তোর এত ট্যালেন্ট, তোর একটা ট্যালেন্ট, ফালতু লোক একটা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, উফ, আরে লাগলো তো খুব জোর।
লাগবে তো, তুই আমাকে জ্বালাতে এসেছিস কেন বল? এটা দিয়ে তো মাথা ফাটিয়ে দেবো আমি।
বাবা, এক্ষুনি তুমি হিরোইন হচ্ছিলে আর এক্ষুনি কালিমার রূপ ধরে নিলে।
কালি মানে ফালতু কথা বলতে না বলেছি, বেকার বেকার এসে তুই কিন্তু মার খাচ্ছিস বলে দিলাম আমি। বেরিয়ে যা এখান থেকে, আমার এমনিতে মাথা গরম আছে, রিলস হচ্ছে না। তোমাকে ক্যামেরা ধরে দিতে বললে আমি ধরতে পারবো না, আমি কি তোমার ক্যামেরাম্যান নি? তাহলে এসছিস কেন রে এখানে?
এই শোনো, আমি এইসব জিনিস সাপোর্ট করব না তোমাকে কখনো।
কি সাপোর্ট করবো না? তোর তোর সাপোর্ট করা না করা তো আমার কি রে? তুই কে রে? কে হেতুপতি? তোর সাপোর্ট করতে হবে, তোর সাপোর্ট করলে আমি করবো।
এই তুমি তাহলে আজকে খাবার বানাবে না তো আমি খাবোটা কি?
আমি তোর মাথায়
এই শোনো, সবকিছু নষ্ট করেছো, লাস্টে মোবাইল আর এটা নষ্ট করো না যেন।
বলে দিলাম আমি, মাথা গরম করাচ্ছিস তুই। তুই চলে যা, তোর তো পয়সা আছে তোর কাছে, হোটেল থেকে অর্ডার করে খাবি। এখন ফোন আছে তো, সুইগি জোম্যাটো অর্ডার কর, খা বসে, বিরিয়ানি চাউমিন।
বাবা, তুমিও খাও না যেন আমি আনলে।
আমি খাবো না, তুই একা খা যা। আমি রান্নাও করবো না, খাবো না।
তুমি তো বারবার বলো আমি সাকসেস হলে তোমাকে খাওয়াবো, কবে সাকসেস হবে আর কবে খাওয়াবে?
আমি তোকে, তুই আমার মাথা গরম করে দিয়েছিস, এই তোর জ্বালায় তো কিছু হচ্ছে না জীবনে, আমার জীবনটা পুরো ঝাঁট হয়ে করে রেখে দিয়েছিস তুই।
তো তাহলে কি আজকে আমার কপালে খাবার জুটবে না? মানে বাইরে থেকে অর্ডার করে খেতেই হবে, মুড নেই তো?
না না, আজকে আমার খাওয়ার মুড নেই। না,
শোনো, তোমাকে বলে দিচ্ছি, এক্ষুনি ড্রেস চেঞ্জ করে তুমি যদি রান্না বান্না না করেছো, আজকে পুরো ঘরে তাণ্ডব আর কুরুক্ষেত্র হয়ে যাবে।
কে তাণ্ডব করবে রে? কে তাণ্ডব, কে তাণ্ডব করবে?
হুম,
আরে দেখেছিস, তোর মুখে মারবো একটা না, তোর দাঁত কপাটে ফেলে দিব আমি, বলে দিলাম আমি।
মানে তুমি ড্যান্সার থেকে আবার বক্সার হতে চলে এলে নি?
দেখ আমাকে না লাগা না, বিরক্ত করছে। দেখেছিস তো গরমে নেচে নেচে পুরো ঘেমে গেছি, তো বুকটাকে দেখে একটু কষ্ট লাগছে না?
বাবা, তুমি কি আমার জন্য নাচছো নি? সোশ্যাল মিডিয়ায় দিবে বলে নাচছো তো? যাদেরকে দেখাবে তাদেরকে বলো, কষ্টের কথা তারা বুঝবে, আমি কেন বুঝবো? হে নাচ দেখে হাততালি আর পয়সা পাইস কিনা, নাচ তুই।
তুই বেরোবি এখান থেকে, মেরে দেবো একদম তোকে।
আমি জানি সেখানে রান্নাঘরে রান্না করছে, ছিলে তো রূপসী বউ, এখন হয়ে গেলে কি হট সেক্সি মেয়ে নি?
হ্যাঁ, তুই জীবনে আমাকে দেখতে পাসনি যে সুন্দর দেখতে, তুই তো কোনোদিন দেখতে পাস না।
হুম হুম হুম
এবার বাইরের লোকের তো একটা কমেন্ট আসবে, বা তুমি কত সুন্দর, তুমি কত কিউট, সেইগুলো শোনার জন্যই আমি রিলসটা বানাচ্ছি।
বাবা, তোমার তো দেখেছি আজকাল পাখা গজিয়েছে। দাঁড়াও, তোমার পাখার কাটার ব্যবস্থা করছি আমি।
তোর অত বড় সাহস, তুই আমার পাখা কাটবি? আয় কাটবি, আয় পাখা আয়, কাটবি আয়, কাটবি আয়, কাটবি আয়।
হ্যাঁ, সে এই ড্রামটা আমার, ড্রামটা আমার পয়সা দিয়ে কেনা,
কোথায় লেখা আছে বল, কোথায় তোর নাম লেখা আছে?
পয়সাটা আমার।
পয়সা আমার,
হ্যাঁ, ফাটলে আমাকেই বেশ দিতে হবে লোককে সব সময়।
ফাটিয়ে দিব তোর।
এই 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 জিনিসটাই তো খারাপ। নাচো এবার, নাচো
যখনই কোনো কিছু করতে আসবে সে বাংলা কাটতে চলে আসবে, ভাল লাগে না রোজ রোজ।
নাচো এবার, নাচো সুন্দরী, নাচো দেখি। নাচ মেরি বুলবুল তুঝে পয়সা মিলেগা।
তুই এখান থেকে বেরো, বেরো, বেরো এখান থেকে, বেরো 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 বেরো। ফালতু আবার এসছে।
নাচ মেরি বুলবুল মুঝে পয়সা মিলেগা।
তুই আমাকে জ্বালিয়ে কি পাস আমি বুঝতে পারি না।
এবার তোকে এটা দিয়ে মেরে না পুরো মাথা ফাটাবো তোর, বুঝলি তো? এটা দিয়ে মেরে তোর এবার মাথা ফাটাবো।
ফাটা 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 ফাটা, তোর কত বড় সাহস দেখি, দেখি তোর আমি কত সাহস।
হুম, যা যা করছিস কর। দেখ, হোটেল থেকে খাবার যদি মাগায় আমি খাবো, তোদেরকে দিব না।
হ্যাঁ তুই একা খা, যা বেড়া এখান থেকে, তুই পালা, তুই পালা এখান থেকে, তুই বেরো এখান থেকে, বেরো।
হ্যাঁ, তুই সাকসেস হবি যে, তোর কি সাকসেস? কেন তোর ঘর নেই?
হ্যাঁ এটা আমার ঘর, এই যে জায়গাটা না, এই এলাকাটা আমার, ভুলেও ঢুকবি না এখানে।
ঠিক ঠিক আছে,
এবার থেকে আমি তালা লাগিয়ে দিব, তালা লাগিয়ে রিলস বানাবো।
ঠিক আছে, কত
আমি বুঝেছি তোরা প্রচুর ডিস্টার্ব করতে চলে আসিস আমাকে।
ঠিক আছে, কত তুই সেলিব্রিটি হয়ে যাস আমিও দেখব। আমার পয়সায় ভাগ বসে কিনা তোর সেটা আমিও দেখব।
বেরো, যা যা এখান থেকে, যা, যা বেরো।